তো আমরা এরপরে দেখব ফর্ম। তো ফর্মটা যদি আমরা এখানে টেনে এখানে ছেড়ে দেই তাহলে এখানে একটা ফর্ম আসতেছে। তো এরকম ফর্ম আমরা অনেক ওয়েবসাইটে দেখি যেখানে নাম, ইমেল, মেসেজ করার অপশন থাকে। তো আপনার যদি আরও কোনো ফিল্ড প্রয়োজন হয়, এখান থেকে দেখেন এই যে অ্যাড আইটেম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনার কি টাইপের আইটেম লাগবে। তো এখানে অনেক ধরনের স্টেপ আছে, HTML আছে, হিডেন আছে, পাসওয়ার্ড আছে, ফাইল আপলোড করার অপশন যদি আপনার প্রয়োজন হয় সেটাও আছে। তো অনেক জায়গায় দেখা যায় এরকম চুজ ফাইল নামে একটা অপশন থাকে, তো সেটাও কিন্তু এখান থেকে করতে পারবো। তো আমরা প্রত্যেকটা একদম প্রথম থেকেই দেখি। তো এটাকে একটু আমরা একটু এত বড় না রেখে একটু ছোট করি। এর জন্য আমরা কি করব, এখানে এই যে কন্টেনারে ক্লিক করব, এরপর এখান থেকে আমরা উইথটা কমাই দিই, তো এটা করে দিলাম। এরপর যদি আমরা এটার অ্যাডভান্সে গিয়ে আমরা যদি এইটার টপে আমরা একটু প্যাডিং নিয়ে নেই 100 পিক্সেল এবং বটমে আমরা 100 পিক্সেল নিয়ে নিই, তাহলে উপর পাশ এবং নিচ পাশ থেকে একটা প্যাডিং চলে আসছে। তো আমরা এরপর ব্যাকগ্রাউন্ডে একটা কালার নিয়ে নেই, স্টাইলে যাব। দেখেন আমি কিন্তু কন্টেনারে আছি, ফর্মে নাই। তো কন্টেনার থেকে আমি এগুলা করতেছি। তো ক্লাসিক থেকে আমরা এরকম টাইপের একটা কালার নিয়ে নেই যাতে করে স্পষ্ট ডিজাইনটা বোঝা যায়। তো আমরা এখানে এই ডিজাইনটা করব। তো এরপর আমরা যেটা করব, এখানে ফর্মটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ডিরেক্টলি স্টাইলে যাই। দেখেন ফর্মের কাজটা কিভাবে করতেছি, তাহলে প্রত্যেকটা অপশন বুঝতে পারবেন। তো এখান থেকে টেক্সট কালারটা আমরা এখান থেকে আমরা কি করব, হোয়াইট করে দিই, তাহলে এখানে হাইলাইট করবে বেশি। দেন এরপরে আমরা যেটা করতে পারি, এখান থেকে বাটন, এটা যেহেতু বাটন সেন্ট, এই বাটনে যাব। তো বাটন থেকে বাটনের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা রেড করে দিই, একদম ফুললি রেড করে দিই। এরপরে বাটনের টেক্সটটা হোয়াইট আছে, এটা ঠিক আছে। এরপর যদি ফিল্ডে যাই, ফিল্ড থেকে ফিল্ডের যে কালারগুলো আছে সেইগুলো আমরা একদম হোয়াইট করে দিই। তো হোয়াইট করলে যে মাঝখানে যে এই লেখাটা, এটা তো হচ্ছে ফিল্ড লেখা, তো এটা কিন্তু বোঝা যাবে না, যার কারণে এটাকে আমরা কি করতে পারি, এটা তো ফুললি হোয়াইট। তো ফিল্ড থেকে টেক্সট কালারটা আমরা এখান থেকে রেড অথবা এখানে হোয়াইট দিলে, তো আমরা হালকা এরকম রাখি, হালকা হোয়াইট রাখি। তো এরপর আমরা যেটা করতে পারি, এটার ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিয়ে দিতে পারি। তো এটার ব্যাকগ্রাউন্ডে আমরা কি কালার দিতে পারি, তো এর জন্য আমরা যেটা করতে পারি, তো এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, তো এটা হচ্ছে ফিল্টার ব্যাকগ্রাউন্ড কালার আর কি হোয়াইট। আমরা অ্যাডভান্স থেকে পুরো ব্যাকগ্রাউন্ডের একটা দেখি কালার দিলে কেমন দেখায়। তো এখান থেকে আপনার কালার বা বিভিন্ন রকম ডিজাইন করে করে আপনাকে কিন্তু দেখতে হবে যে আসলে কোনটা বেটার লাগতেছে আর কি। যদিও ভিডিও রেকর্ড করার সময় এত পারফেক্ট করার সম্ভব না, কারণ ভিডিওতে আসলে আপনাদেরকে বোঝানো লাগে, তো সময়ও লাগে অনেক। তো এটা অবশ্যই আপনারা যখন নিজে ট্রাই করবেন সময় দিয়ে দিয়ে আপনার মতো করে কিন্তু ডিজাইন তখন আপনি করতে পারবেন। তো আপাতত আমি এটাকে নন করে দিচ্ছি, নান করে দিচ্ছি, এখানে এটা মানাচ্ছে না। তো এরপর আমরা যেটা করতে পারি, এখন আমরা যদি প্রত্যেকটা জিনিস আপনাকে বোঝাই, দেখেন নেমে এটাকে আমরা ওপেন করি, ওপেন করার পর দেখেন টেক্সট টাইপটা আছে টেক্সট। এরপর অ্যাডভান্সে গেলে এখানে ডিফল্ট ভ্যালু দেওয়া আছে, যেগুলো আসলে আমাদের প্রয়োজন হয়, তেমন একটা প্রয়োজন হয় না।
অ্যাডভান্সে এগুলো প্রয়োজন। কন্টেন্ট থেকে আপনি যেটা এখান থেকে আপনি এটা চাইলে রিকোয়ার করে দিতে পারেন, মানে আপনার নামটা যদি না লিখে এখানে তাহলে সে সাবমিট সেন্ড বাটনে ক্লিক করলে সেটা কাজ করবে না যতক্ষণ পর্যন্ত আপনার নেম সে নামটা এখানে অ্যাড করবে না। তো এখান থেকে লেভেল আছে, মানে লেভেল হচ্ছে উপরেরটা এবং প্লেস হোল্ডার হচ্ছে মাঝখানটা। আমি যদি প্লেস হোল্ডার থেকে টেক্সটটাকে রিমুভ করে দেয় দেখেন এখান থেকে হাইড হয়ে যাচ্ছে। তো আবার যদি প্লেস করে দেয় দেখেন শো করতেছে। আর উপরের লেভেলটা হচ্ছে এটা, এটা যদি হাইড করে দেয় দেখেন উপরে কিন্তু নেম লেখাটা চলে যাচ্ছে। তো এখানে কলাম উইথ আপনি 100% থেকে 25% ছোট বড় করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে এটা 100 করে রাখতেছি। এরপর আছে ইমেল, ইমেল এখানে টাইপ দেওয়া আছে ইমেল। এরপর এখানে ইমেল প্লেস হোল্ডার সেমভাবে প্রত্যেকটা এখানে দেওয়া আছে, শুধুমাত্র ইমেজেরটা একটু আলাদা। এখানে ফাইল আপলোড দেওয়া আছে। এরপর এটা রিকোয়ার কিনা, ফাইল আপলোড করতে হবে কিনা মাস্ট বি অবশ্যই আপলোড করতে হবে। যদি এরকম আপনি যদি রিকোয়ার করেন তাহলে এটা অন করে দেবেন। ইমেল উইথ লিঙ্ক, এরপর ম্যাক্সিমাম কত জিবি ফাইল আপলোড করতে পারবেন বা কত এমবির, আমি দিয়ে দিচ্ছি 30 এমবির ফাইল, এর উপরে কোনো ফাইল আপলোড করতে পারবে না। তো অ্যালাউড ফাইল টাইপ কি কি ফাইল টাইপ আপলোড করতে পারবে, পিডিএফ, তারপরে কমা দিয়ে দিবেন, সরি পিডিএফ বানান ভুল, পিডিএফ, তারপর পিএনজি, এরপর হচ্ছে জেপিজি। তো এইভাবে ফাইল ফরম্যাটগুলো দিয়ে দেবেন, ওই ওই ফরম্যাটের শুধুমাত্র আপলোড হবে, এছাড়া অন্য কোনো এক্সটেনশনের ফাইল আপলোড হবে না। এরপর মাল্টিপল ফাইল আপলোড করতে পারবে কিনা সেটা আপনি অন করে দিতে পারেন। তো কতগুলা ফাইল আপলোড করতে পারবে, আমি দিচ্ছি টোটাল 10টা ফাইল আপলোড করতে পারবে আলাদা আলাদা। এরপর হচ্ছে বাটন, তো বাটনটা ছোট হবে না বড় হবে, column width, next, previous, send. তো এখান থেকে প্রত্যেকটা আপনারা জাস্ট ওপেন করে করে যদি দেখেন একটু সময় দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন এই সেন্ড মেসেজে যখন ক্লিক করবে, ক্লিক করলে কোন মেইলে আমার মেইলটা যাবে, সরি কোন মেইলে আমার এই টেক্সটগুলো যাবে বা ইনফরমেশনগুলো যাবে। মনে করেন আমি কাস্টমার, আমি এখানে নাম দিলাম, ইমেল দিলাম এবং ফাইল আপলোড করে সেন্ড করলাম, এটা কোথায় যাবে? তো আমি চাচ্ছি আমার এই ইমেলে আসবে এবং সাবজেক্ট এটা লেখা উঠবে এবং এখানে ফিল্ডে মেসেজে যা লিখবে সেটা শো করবে। তো এরকমই আর কি। তো এখানে কি কি যাবে, পেজ ইউআরএল যাবে, ইউজার এজেন্ট যাবে, রিমোট আইপি যাবে, ক্রেডিট যাবে, তারপর টাইম, ডেট। তো প্রত্যেকটা অপশন এখানে কিন্তু দেওয়া আছে, স্টেপ দেওয়া আছে, এরপর অ্যাডিশনাল ইনফরমেশন দেওয়া আছে। আর স্টাইল থেকে তো জানেনই প্রত্যেকটা জিনিস স্টাইল করার এখানে অপশন আছে। ফিল্ড অপশন স্টাইল করতে পারবেন, বাটনটাকে স্টাইল করতে পারবেন, বর্ডার রেডিয়াস দিতে পারবেন, টেক্সট প্যাডিং দিতে পারবেন, মেসেজ এখানে মেসেজ সেকশন এডিট করতে পারবেন, মানে এখানে যে লেখাগুলো লিখবে এটা কোন কালার হবে। তো আমরা চাচ্ছি যে এখানে যে সরি এখানে টাইপোগ্রাফি দিতে পারবেন, এরপর সাকসেস মেসেজ কালার দিতে পারবেন, ইরোর মেসেজ কালার দিতে পারবেন, ইনলাইন মেসেজ কালার দিতে পারবেন। এখানে যেটা লিখবো সেটা হচ্ছে ফিল্ড, তো ফিল্ড থেকে এই যে কালারটা দেবো সেটা এখানে পাবে। তো রেড দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু রেড কালারটা পাবে। তো এরপরে পাবলিশে ক্লিক করতেছে। এরপরে অ্যাডভান্স তো সেমই সব কিছু। তো আশা করি ফর্মের বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। এরপর হচ্ছে লগ ইন। তো লগ ইনটাকে যদি টেনে এখানে ছেড়ে দেই, তো লগ ইনটারও যদি আমরা এখান থেকে কন্টেনারটা থেকে ক্লিক করে আমরা এটাও যদি ছোট করে নেই, এটা হচ্ছে অন্যান্য বিভিন্ন ওয়েবসাইটে গেলে যে লগ ইন করার অপশন চলে আসে, যে আমরা এই যে ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে দেখেন একটা লগ ইন ফর্ম চলে আসতেছে। তো এইটাই হচ্ছে সেই লগ ইন ফর্ম। তো এই লগ ইন ফর্মটা এভাবে আপনি এখানে ডিজাইন করতে পারবেন। এখানে বক্স আকারে আছে, ফুল উইথ দিতে পারেন। সরি, এটা কন্টেনারে ছিলাম এতক্ষণ। তো এখানে স্মল আছে, মিডিয়াম আছে, বড় ছোট করতে পারবেন। তো এখানে আমি স্মল দিয়ে দিচ্ছি। তো এখান থেকে বাটন, এই যে লগ ইনের জায়গায় যদি এখানে আপনার লেখা দেই সাইন ইন, তাহলে সাইন ইন চলে আসবে। তারপর এটা সাইজ কতটুকু রাখবে সেটা এখান থেকে দিতে পারবেন, বড় ছোট করতে পারবেন। এরপর অ্যালাইন ফিক্স করতে পারবেন, এটার মাঝখানে আছে রাইট, জাস্টিফাইড, সেন্টার। তো এখান থেকে লেফটে দিয়ে দিলাম। এরপর স্টাইল থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে টেক্সট কালারটা আমরা ফুললি ব্ল্যাক করে দেই। এরপর এটার কালার আমরা এই টাইপের দিয়ে দিই। এরপর হচ্ছে বাটন, বাটন থেকে আমরা কালারটা ইয়েলো থেকে আমরা এখান থেকে এই কালারটা দিয়ে দিই, ব্যাস কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর বর্ডার রেডিয়াস, টেক্সট প্যাডিং, এগুলো সবগুলোই আশা করি আপনারা জানেন কিভাবে এগুলো কাজ করে, লেবেল এবং ফর্ম, আশা করি এটাও আপনারা পারবেন। তো এরপর হচ্ছে স্লাইড। তো স্লাইড এটা একদম ইজি একটা জিনিস। তো এটা হচ্ছে এখানে তিনটা স্লাইড আছে, আমরা মনে করেন টোটাল চারটা স্লাইড দিব। এখানে স্লাইড আইটেম বাড়াইতে পারবেন। তো এইখানে প্রথম স্লাইড অন, এটার কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে ইমেজ দিতে পারবো। দেখেন এখান থেকে আমরা মনে করেন এই ইমেজটা দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ চলে আসলো। তো এখন এটার কন্টেন্ট, এই যে এখানে স্লাইডার অন হেডিং লেখা আছে, তো এই কন্টেন্টগুলো এই কন্টেন্টে পাবেন। এইখান থেকে লিখে দিলাম আওয়ার ডিজাইন। এরপর এখানে ডেসক্রিপশন লিখতে পারবেন, এখানে ক্লিক here লেখা আছে, তো আমরা এখানে লিখলাম লার্ন মোর দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপর এখানে আপনি লিঙ্ক দিয়ে দিতে পারেন। এরপর এই টেক্সটগুলোকে এডিট করার জন্য, স্টাইল করার জন্য আপনি কাস্টমে ক্লিক করে এখানে কন্টেন্ট কালার, টেক্সট শ্যাডো, তারপর অ্যালাইন, এভরিথিং কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। এটা গেল আওয়ার ডিজাইন পেজ। এরপর স্লাইডার 2, এইখানে 2 নাম্বার যে স্লাইডারটা আছে, এই যে এই 2 নাম্বার, এটা হচ্ছে এর আগে যেটা, এটা হচ্ছে 1 নাম্বার, এরপরে এটা হচ্ছে 2 নাম্বার স্লাইডার। তো এটারও কিন্তু সেম ভাবে ইমেজ দিয়ে দিতে পারবেন। এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি এই ইমেজটা, তার এখানে কন্টেন্ট পাবেন। তো এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি, দেখেন বাংলাদেশ চলে আসছে। তো সেম ভাবে আপনি এখানে description, click here button, style, everything কিন্তু চেঞ্জ করতে পারবেন। এভাবে প্রত্যেকটা স্লাইড কাস্টমাইজ করতে পারবেন। তো এখানে হাইট দেওয়া আছে, হাইট ইয়া করতে পারবেন। এরপর স্টাইলে গেলে এইখান থেকেও আপনি অনেক কিছু এডিট করতে পারবেন, প্যাডিং দিতে পারবেন, টাইটেলের কালার দিতে পারবেন, স্পেস দিতে পারবেন, ডেসক্রিপশনের কালার এখান থেকে সেট করতে পারবেন, বাটন এখান থেকে এডিট করতে পারবেন, নেভিগেশন এখান থেকে করতে পারবেন, প্রত্যেকটা অপশনই কিন্তু এখানে দেওয়া আছে। তো এরকম অনেক ওয়েবসাইটে স্লাইডার পাবেন। যদি এরকম স্লাইডার প্রয়োজন হয় এই উইজেটের মাধ্যমে আপনারা এরকম ডিজাইন করে দিতে পারবেন। এরপর হচ্ছে ওয়ার্ডপ্রেস মেনু। ওয়ার্ডপ্রেস মেনুর কাজটা আমরা এটা হেডারে দেখব, যদিও এখানে আমাদের প্রয়োজন নাই। তো এটা আমরা মেনুতে যেহেতু এটা আমরা হেডারে যখন তৈরি করবো, হেডার ফুটার তৈরি করবো, তখন আমরা এটা দেখব। এরপর যদি আমরা এখানে দেখি অ্যানিমেটেড হেডলাইন, এটা বুঝতেই পারতেছেন, মানে হেডলাইনটাকে জাস্ট অ্যানিমেটেড করবে। তো এখানে দেখেন এখানে একটা ডিজাইন আছে হাইলাইট, এরপর রোটিং আছে। তো এখান থেকে আমরা হাইলাইটটাই ভালো লাগে। এরপর সার্কেল আছে, কার্লি আছে, আন্ডারলাইন আছে, ডাবল আছে। আপনারা দেখেন এখানে স্টাইলটা দেখেন কেমন চেঞ্জ হচ্ছে। তো বিভিন্ন স্টাইলের আছে। তো এইখান থেকে আমরা সার্কেলটাই রাখতেছি। তো অ্যামাজিং। তো এই সার্কেলের ভিতরে আমরা কোন লেখাটা চাচ্ছি, হাইলাইট টেক্সট। তো আমরা এখানে লিখতেছি, আমার নামটা লিখে দিই, তো সুবহান লিখে দিলাম। এরপর this space, তো এখানে লিখা দিলাম I am, তো I am Subhan. তারপর শেষে লেখা দেই আনসারি, ব্যাস I am Subhan Ansari. তো এটা কালার এভরিথিং স্টাইল থেকে এখান থেকে যে কালার, এই যে এখানে যে শেপ কালারটা আছে, তো এটা আমরা চাচ্ছি রেড কালারের হোক। তো রেড কালারের শেপ হয়ে গেল। এরপর এটা উইথ দিতে পারবেন। এরপর এখানে টেক্সট কালার আমরা থেকে এখান থেকে টেক্সট কালার ব্ল্যাক করে দেই। এরপর অ্যানিমেটেড যে টেক্সট আছে এটাকে আমরা মনে করেন এই কালার করে দিই। তো I am Subhan Ansari. তো এরকম অনেক ওয়েবসাইটে দেখবেন এরকম অ্যানিমেটেড হেডিং থাকে। তো এই উইজেটের মাধ্যমে সেই কাজটাই আপনারা করতে পারবেন। তো এখান থেকে তারপরে প্রাইস লিস্ট, প্রাইস টেবিল, এগুলো আমরা পরের ভিডিওতে দেখব।